Hey what's up everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম এটা আপনার চুয়াডাঙ্গা জেলার হাড্ডি এলাকায়। এখানে বাজারে যেটা বাংলাদেশের সোনালী আঁশ পাটখড়ি এখানে বিক্রি করা হয়। আর এটা ওগুলোর ভিডিওটি আপনাদের আমি দেখাবো আজকে।
সোমবার এবং শুক্রবার,
গাইজ, চাচা এটা বলবে, চাচা এখন আমাদের ভিডিওর বিষয়ে এখানে বলবে, বলেন।
শুক্রবার এবং সোমবারে দুটো সপ্তাহে দুটো হাট আছে। হ্যাঁ, বিক্রি হয় এখানে, এখানে বিক্রি হয়, অনহাটেও বিক্রি হয়। দুইশো দশ বিশ থেকে দেড়শো টাকা পর্যন্ত মাল বিক্রি, আটি এক এক আটি এরকম এই সিজনে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিজন হচ্ছে বছরে দুইটা, দুইটা সিজন, চৈত মাস আর আষাঢ়, এই দুইটা সিজন,
দুইটা সিজন। আচ্ছা আচ্ছা,
এই দুইটা সিজনে মাল হয় সারা বছরে।
এখানে কি প্রত্যেক বছর শুক্রবারে আর সোমবারে?
শুক্রবারে সোমবারে জি,
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর
সারা বছরই ধরি হাট, এখানকার হাট সোমবার শুক্রবার।
হ্যাঁ, কারণ হাটও বিক্রি হয়।
অনহাটেও বিক্রি আছে।
অনাটে বিক্রি হয়।
জি, অনহাটেও বিক্রি।
আচ্ছা, এই যে চাচারা এখানে পাট, আমাদের বাংলাদেশের জাতীয় ফসল, যেটা বিক্রি করছে এখানে। বলেন তো একটু এটা সম্পর্কে কি করা হয় এখানে, বা কত করে বিক্রি করেন বা কত ভাবে কিভাবে বিক্রি করেন সেগুলো একটু বলেন।
পানে বড় দুটি।
ওয়াসি, ওয়াসি, পানের ওয়াসি, পানের এটা যে পান বড় যে রেছে শলি বলে কে, সেই যে যে মানুষ যে পান খায় সেই সে পান, সে লতা, এই লতা ব্যবহার করা হয়, এটা।
ব্যবহার করেন।
হ্যাঁ, লতা ব্যবহার করে, হ্যাঁ, শলি হিসাবে। এটার দাম এখন একশো আশি টাকা, নব্বই টাকা, মানে আটি। যাবে এক পনে, দুই পনে, এটা দুই পনে একশো একশো ষাটটা বিক্রি হয়েছে একশো।
এই সাইডটা কি আপনাদের? সব সাইড কি এক একজনের এক একজনের?
হ্যাঁ, আলাদা আলাদা।
একটা ঠিক আছে। এই যে সামনে হাট বসছে, আর এই পাশটায় আপনার পাটখড়ি বিক্রি করছে।
এই জায়গাটাই কিন্তু সোনালী আঁশে ভরপুর, চারিদিকে সোনালী আঁশ শুধু। আর দেখতে পারবেন আমাদের বাংলাদেশে আমদানি রপ্তানি করেই এই সোনালী আঁশ বিক্রি করেই প্রত্যেক বছর অনেক টাকা আমরা ইনকাম করে থাকি, বা এগুলো বাইরে যায়, বাইরে থেকে এই এর থেকে এই পাটকড়ি থেকে যেই পাটগুলো হয়, ওই পাটগুলো থেকে ব্যাগ বা অন্যান্য কিছু তৈরি করা হয়। তৈরি করেই প্রত্যেক বছর আমদানি রপ্তানি করেই অনেক টাকা উপার্জন করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।